আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি networking and IT solution video টিউটোরিয়ালের পক্ষ থেকে। আজকে আমরা জানব BDCom OLT সম্পর্কে সংক্ষেপে, তারপরে জানবো BDCom OLT দিয়ে কি কি করা যায়, CoreLink OLT সম্পর্কে সংক্ষেপে কিছু জানবো এবং CoreLink OLT দিয়ে কি কি করা যায় সে বিষয়টা জানবো। এবং মেইন যে টপিক আমরা bdcom versus corelink OLT, BDCom ওএলটিতে কী কী করা যায় এবং CoreLink ওএলটিতে কী কী করা যায়, কী কী ফিচার রয়েছে, কী কী টেকনিক্যাল স্পেসিফিকেশন রয়েছে সে বিষয়গুলো জানবো। এবং 6 এবং 7 নম্বরে দেখব BDCom OLT কোন কোন মডেল বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং কোরলিংকের ওএলটিরও কোন কোন মডেল বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো শুরু করতেছি, আপনারা সবাই সাথে থাকবেন। BDCom OLT সম্পর্কে সংক্ষেপে যদি বলতে যাই, সেক্ষেত্রে BDCom একটি ব্র্যান্ড, এটা BDCom Shanghai brand, data communication কোম্পানির পণ্য। প্রযুক্তি এখানে ইপন এবং gpon দুইটা প্রযুক্তিই বিডিকমের OLT available. Configuration interface CLI মোডেও রয়েছে, ওয়েব অ্যান্ড গুই ইন্টারফেসও রয়েছে। তো ব্যবহার, এটা FTTH network, ISP নেটওয়ার্কের জন্য ব্যবহৃত হয়ে থাকে। BDCom OLT দিয়ে কি কি করা যায় আমরা যদি শর্ট করে জেনে নেই, এখানে OLT, ONT এবং অনু অটো ডিসকভারি এবং বাইন্ডিং দুইভাবে কাজ করে। ভিলেন কনফিগারেশন করা যায়, PPPoE bridge mode set up করা যায়, ব্যান্ডউইথ কন্ট্রোল করা যায়, QoS যেটা আমরা করে থাকি সেটা করা যায়, এবং অনুর পোর্ট ম্যাপিং করা যায়, CLI এবং ওয়েব দিয়ে ফুল কনফিগারেশন করা যায়। আমরা কোরলিংকের ক্ষেত্রে যদি আসি, কোরলিংকের সংক্ষিপ্ত পরিচিতি হিসেবে এটা একটা ব্র্যান্ড অরিজিন হলো চায়না বেসড একটি ব্র্যান্ড। এটা ইপন এবং gpon দুই মডেলেই পাওয়া যায়। ইউজেস ISP FTTH কাস্টমারদের জন্য অনু এবং ONT সংযোগ দিতে ব্যবহৃত হয়। Interface CLI, command line interface এবং ওয়েব গুই দুইটাই সাপোর্ট করে থাকে। এবং এই CoreLink OLT দিয়ে কি কি করা যায়, এটাতে ভিলেন কনফিগারেশন করা যায়, PPPoE bridge mode set up করা যায়, অনু বাইন্ডিং এবং রেজিস্ট্রেশন করা যায়, ব্যান্ডউইথ প্রোফাইল সেট আপ করা যায়, ট্রাফিক শেপিং করা যায়, ONT port mapping করা যায়, SNMP এবং রিমোট অ্যাক্সেস কনফিগারেশন করা যায়। তার মানে বিডিকমের যে যে কাজগুলো করা যায় মোটামুটি প্রায় সবগুলো কাজই CoreLink ওএলটিতে করা যায়। যাই হোক, আমরা মেইন পোর্শনটায় চলে আসতেছি। আমরা এখন দেখব BDCom OLT এবং CoreLink ওএলটির মধ্যে কোনটা সেরা তুলনার মাধ্যমে দেখব, আমরা সম্পূর্ণ তুলনা করে দেখব ইনশাল্লাহ। BDCom ভার্সেস CoreLink ওএলটির একটি চার্ট আমি রেডি করেছি, আপনারা দেখেন। বৈশিষ্ট্য, এটা কোন দেশে উৎপত্তি হয়েছে? BDCom OLT উৎপত্তি হয়েছে চীন দেশে, CoreLink OLT উৎপত্তি হয়েছে চীন দেশে। বাজারে অবস্থান, আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত বড় বড় ISP ও ক্যারিয়াররা ব্যবহার করে থাকে এবং ছোটো আইএসপিরাও, মিডিয়াম আইএসপিরাও, যাদের বাজেট উপর সমস্যা পড়ে না, তারা যাদের বাজেট অ্যাভেলেবেল আছে তারা এই BDCom OLT ইউজ করে থাকে। CoreLink বাংলাদেশে ও দক্ষিণ এশিয়ায় দেশগুলোতে জনপ্রিয়, লোকাল মার্কেট ফোকাসড, মানে যারা বাজেট ফ্রেন্ডলি একটি OLT চান তারা CoreLink সাধারণত নিয়ে থাকে, কারণ বিডিকমের বাজেটটা একটু বেশি হওয়ার কারণে কোরলিংটা চয়েস করে থাকে। প্রযুক্তি সমর্থন, এক্ষেত্রে BDCom OLT ইপন এবং gpon দুই প্রযুক্তিতে আছে, 10Gও অ্যাভেলেবেল, 1Gও অ্যাভেলেবেল। CoreLink ওএলটির ক্ষেত্রে ইপন এবং gpon দুইটাই আছে, 10G, epon এবং gpon, 10Gও আছে, ইপন এবং gpon দুইটাই আছে, 1Gও অ্যাভেলেবেল। উন্নত প্রযুক্তি, layer 3 routing, OSPF, BGP, RIP, ACL, QoS, multicast, SNMP version 3 support করে থাকে। এক্ষেত্রে একটু সীমিত লেভেলের আছে CoreLink, মূলত লেয়ার 2 প্লাস লেয়ার 3 কিছু ফিচার এই মুহূর্তে অ্যাভেলেবেল, মাল্টিকাস্ট এবং সিকিউরিটি সীমিত। তো এখানে উন্নত প্রযুক্তির দিক দিয়ে BDCom এগিয়ে আছে কোরলিংকের থেকে। কোরলিংটা একটু সীমিত ফিচার নিয়ে তৈরি করেছে প্রতিষ্ঠান। পোর্ট এবং ক্যাপাবিলিটি, পোর্ট ক্যাপাবিলিটি 2 থেকে 16 পোর্ট পর্যন্ত 1:64 বা 1:128 স্প্লিট রেশিও, 1000 ইউজার পর্যন্ত স্কেল। হ্যাঁ, আরও বেশি স্কেলও করা যায়, সমস্যা নেই। 2 থেকে 16 মানে 2 পোর্টের OLT থেকে 16 পোর্টের OLT পর্যন্ত বাংলাদেশের মার্কেটে এবং বিশ্বের মার্কেটে অ্যাভেলেবেল BDCom OLT। এটা 1:64 হলো ইপন নেটওয়ার্কের জন্য এবং 1:128 হলো gpon নেটওয়ার্কের জন্য। দুই নেটওয়ার্কের জন্যই 2 থেকে 16 পোর্ট পর্যন্ত বিডিকমের অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে। এবং কোরলিংকের ক্ষেত্রে সাধারণত 2 থেকে 8 পোর্ট বিশিষ্ট OLT বাজারে বর্তমানে অ্যাভেলেবেল। 1:64 এবং 1:128 দুইটাই অ্যাভেলেবেল। এবং 50 থেকে 500 এখানে বলা হয়েছে, 50 থেকে 500 না, এটা আপনার ইউজারের উপরে ডিপেন্ড করে আপনি কয়টা OLT কত পোর্টের OLT লাগাবেন সেটার উপর ডিপেন্ড করে বেশিও হতে পারে।
পারফরমেন্স এবং ব্যাকপ্যান ব্যান্ডউইথ হিসাবে যদি আপনি চিন্তা করেন, হাই ব্যান্ডউইথের জন্য আপনার BDCom 1760 Gbps পর্যন্ত এদের ক্যাপাবিলিটি আছে। এদের এই পরিমাণ ব্যান্ডউইথ কনজিউম করার জন্য প্রোডাক্ট অ্যাভেলেবেল। এবং কোরলিংয়ের ক্ষেত্রে যদি যাই, মাঝারি ব্যান্ডউইথ 20 থেকে 40 Gbps পর্যন্ত মাইক্রো ISP বা ছোটো স্কেলের আইএসপিরা ব্যবহার করে থাকে সাধারণত। আপলিং অপশন বিডিকমের ক্ষেত্রে 1G, 10G SFP, 1G combo এবং ফাইবার আপলিং সহ ডুয়েল পাওয়ার সাপ্লাই অপশন রয়েছে। এগুলো রয়েছে, আপনি যেটা আপনার পছন্দ অনুযায়ী হয় সেটা আপনি নিতে পারবেন। এবং কোরলিংকের ক্ষেত্রে 1G এবং 10G দুইটাই অ্যাভেলেবেল, SFP plus, কিছু মডেলে ডুয়েল পাওয়ার সাপ্লাই অপশন রয়েছে এবং একটা মডেলে ট্রিপল পাওয়ার সাপ্লাইও রয়েছে। ম্যানেজমেন্ট সাপোর্টের ক্ষেত্রে BDCom best, CLI best, Cisco best যে সিএলআইটা রয়েছে সেই সিএলআইটাই BDCom ইউজ করেছে, যার কারণে এটা বাংলাদেশ সহ বিশ্বের সকল যারা সিসকো বেস্ট কাজ করে থাকে তাদের জন্য খুবই খুবই কমফোর্টেবল। এটা দিয়ে সকল ধরনের কনফিগারেশন তারা সিসকোর মতো করেই সহজে করে নিতে পারে এবং এসএনএমপির মাধ্যমে কাজ করা যায়, টেলনেটের মাধ্যমে কাজ যায়, এসএসএইচের মাধ্যমে করা যায়, ওয়েব গুই ইউজার ইন্টারফেস ফ্রেন্ডলি। হ্যাঁ, খুব সুন্দরভাবেই যারা নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার আছেন তাদের জন্য খুব সুন্দরভাবে এটা কাজ করে থাকে। এবং সিএলআই মোড, কোরলিংকের ক্ষেত্রে সিএলআই মোড অনেক হার্ড। যারা এই কোরলিংকের ভেন্ডরদের থেকে সিএলআই কনফিগারেশনটা দেখে নিয়ে করতে পারেন, আর যারা জানেন তারা তো সহজেই করতে পারবেন, বাট এটার সিএলআইটা বিডিকমের থেকে অনেক কঠিন। কিন্তু ওয়েব ইন্টারফেস অনেক ইজি হওয়াতে কি হয়েছে, বাংলাদেশের বেশিরভাগ ইউজাররাই এটা চয়েস করতেছে। এটা সহজে সুন্দর ওয়েব ইন্টারফেসের মাধ্যমে তৈরি হওয়ার কারণে খুব সুন্দরভাবেই সবাই ইউজ করতে পারে। যেহেতু সিএলআই মোডে ছোটো ছোটো আইএসপিরা কাজ করতে অভ্যস্ত নয়, যার কারণে ওয়েব ইন্টারফেসটাই তারা চুজ করে থাকে এবং এটা সহজ ইজি হওয়াতে সবাই কমফোর্ট ফিল করে থাকে। এবং এসএনএমপিতেও কাজ করা যায়। এটাতে আসলে এই অপশনগুলো কম ডিটেলসে রয়েছে এবং এসএসএইচ দিয়েও এটাকে অ্যাক্সেস করা যায়। রিলায়াবিলিটি, নির্ভরযোগ্যতার ক্ষেত্রে অনেক BDCom হলো অনেক স্থিতিশীল এবং নিরবিচ্ছিন্ন অপারেশন। এটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে অনেক দিন পর্যন্ত টিকে থাকে, লাস্টিং করে থাকে, যার কারণে এটা সবাই চুজ করে থাকে। এটা দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদীর জন্য যদি কেউ চিন্তা করেন BDCom best. তুলনামূলকভাবে নির্ভরযোগ্য কোরলিঙ্কেরটাও, কারণ কোরলিঙ্কেরটাও সহজে নষ্ট হয় না। এটা আসলে বিভিন্ন ব্যাড লাক না থাকলে সাধারণত নষ্ট হয়ে থাকে না। তবে হেভি লোড ব্যবহারের সক্ষমতা সমস্যা হতে পারে। আপনি যদি কোরলিঙ্কের একটি পণ্যতে অতিরিক্ত পরিমাণ লোড দেন সেক্ষেত্রে হয়তো প্রবলেম হতে পারে। বাট আমি নিজে অনেকগুলো ইউজ করি, আমি বিডিকমও ইউজ করি, কোরলিঙ্কও ইউজ করি। তো দুইটা ওএলটি আমি বেস্টভাবেই চালাচ্ছি। দুইটা ওএলটিতে আমি সব কিছু চাইলে করতে পারি। দুইটা ওএলটি দিয়েই আমি খুব সুন্দরভাবে আমার বর্তমান নেটওয়ার্কগুলোকে সুন্দরভাবে চালাতে পারি। BDCom দিয়েও আমি খুব সুন্দরভাবে চালাতে পারি, CoreLink দিয়েও আমি খুব সুন্দরভাবে চালাতে পারি। তো মূল্যের দিক দিয়ে যদি তুলনা করেন, তুলনামূলক অনেক বেশি দাম হয়ে থাকে বিডিকমের। এটা 40,000 থেকে শুরু করে 1.5 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে এবং তুলনামূলক 30,000 থেকে 70,000-এর মধ্যে আপনি CoreLink পেয়ে যাবেন। তার মানে আপনি যদি চিন্তা করেন 15,000 টাকা এদিক সেদিক প্রাইজিং হয়ে থাকে। তো সেক্ষেত্রে বিডিকমের প্রাইজিংটা একটু বেশি, তুলনামূলকভাবে কোরলিঙ্কের প্রাইজিং আইএসপিদের নাগালের মধ্যে রয়েছে, ছোট ISP বা মাঝারি আইএসপিদের নাগালের মধ্যে রয়েছে। তো সাপোর্ট এবং ফার্মওয়্যার আপডেটের ক্ষেত্রে যদি চিন্তা করেন সেক্ষেত্রে BDCom বেস্ট। ফার্মওয়্যার ও টেক সাপোর্ট ভালো, খুবই ভালো। এদের বড় ধরনের সাপোর্ট টিম রয়েছে এবং এটা গ্লোবালি আপনি ফার্মওয়্যার আপডেট পেয়ে যাবেন। কমিউনিটি এবং ফোরাম থেকেও আপনি চাইলে এটা ফার্মওয়্যার আপডেট পাবেন। কিন্তু কোরলিঙ্কের ক্ষেত্রে এই জিনিসটা একটু আপনাকে সমস্যায় ফেলে দিতে পারে, সেটা হলো কিছুটা সীমিত। কারণ হলো এটা শুধুমাত্র ভেন্ডরের কাছেই আপনি এর ফার্মওয়্যারটা পাবেন। এর ফার্মওয়্যারটা আপনি ভেন্ডরকে কল করে ভেন্ডর থেকে ফার্মওয়্যারটা নিয়ে আপনাকে ফার্মওয়্যার আপডেট দিতে হবে এবং সাপোর্টটাও আপনি যে ভেন্ডরের থেকে প্রোডাক্টটা কিনবেন সেই ভেন্ডর থেকে দিবে, অথবা বাংলাদেশে এটার সাপোর্ট সেন্টার রয়েছে, এখানে সীমিত পরিসরে একটি সাপোর্ট টিম রয়েছে, তারা ভালোই সার্ভিস সাপোর্ট দিয়ে থাকে। তো এদের সার্ভিস সাপোর্টও অনেক ভালো। কিন্তু আপনি ফার্মওয়্যারের ক্ষেত্রে গেলে কোরলিঙ্কের ক্ষেত্রে ফার্মওয়্যারটা শুধুমাত্র আপনার ভেন্ডর থেকেই আপনাকে নিতে হবে, এটা আপনি গ্লোবালি কোনো জায়গায় পাবেন না। সাধারণত ব্যবহারকারী BDCom ISP কেরিয়ার বড় বড় ISP এবং ক্যাম্পাস এবং বড় হসপিটাল নেটওয়ার্ক থেকে শুরু করে FTTH বিভিন্ন প্রজেক্টে BDCom OLT ইউজ হয়ে থাকে। আর কোরলিঙ্কের ক্ষেত্রে যদি আপনি বলেন, সাধারণত প্রজেক্টের ক্ষেত্রে প্রকল্পের ক্ষেত্রে খুব কম ইউজ হলেও এটা ছোট মাঝারি ধরনের ISP-তে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়ে থাকে এবং ছোট হোস্টেল, ছোট হাউজিং প্রকল্পের মধ্যে এবং মাইক্রো নেটওয়ার্কের জন্য এটি খুব জনপ্রিয়, কারণ এটার প্রাইজিং কম হওয়াতে এটা বিভিন্ন জায়গায় অনেকে অনেক কাজে ইউজ করে থাকে, সিসিটিভির কাজে ইউজ করে থাকে। বাট বড় প্রজেক্টের ক্ষেত্রে সিসিটিভির কাজে সাধারণত BDCom ইউজ হয়ে থাকে। ছোট পরিসরে যদি কেউ চিন্তা করে সেক্ষেত্রে তারা কোরলিংকে চয়েস করে থাকে। অন্যান্য সুবিধার ক্ষেত্রে BDCom যথেষ্ট ভালো, নিরবিচ্ছিন্ন আপটাইম, রিডান্ডেন্সি সাপোর্ট রয়েছে, মডিউলার ডিজাইন রয়েছে। এই দিকে CoreLink একটু compact, easy to install, budget friendly হওয়াতে এটা মানুষের অনেক চয়েসের বিষয়। এখন আমরা দেখব BDCom OLT কোন কোন মডেল বাংলাদেশে অ্যাভেলেবেল। তো এটার জন্য আমি আসলে সরাসরি বিডিকমের ওয়েবসাইটে চলে যাব। আপনারা চাইলে বিডিকমের ওয়েবসাইটে গিয়ে ভিজিট করতে পারেন, সেখান থেকে আপনারা মডেল চুজ করতে পারেন। এখানে ইপন ওএলটির ক্ষেত্রে হাই পারফরমেন্সের যে ইপন ওএলটিগুলো রয়েছে তার মধ্যে এই কিছু মডেল রয়েছে। এখানে হলো 4 থেকে 16 পোর্টের মধ্যে এই মডেলগুলো রয়েছে। আমরা এগুলোর যদি স্পেসিফিকেশন দেখি, নিচে যদি আমরা টেকনিক্যাল প্যারামিটারে চলে আসি, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো P360004, মানে 04 মানে এখানে বোঝানো হয়েছে 4 পোর্টের ওএলটি। এটার টেকনিক্যাল ফিচার কী কী রয়েছে? কোন পোর্ট রয়েছে 4টা, গিগা আপলিং রয়েছে 4টা, মানে 1G giga uplink রয়েছে 4টা এবং 10G uplink রয়েছে 4টা। এইভাবে আপনার বিভিন্ন আরও ফিচার রয়েছে, তার মধ্যে যে ফিচারটা না দেখলেই নয় সেটা হলো পাওয়ার সাপ্লাই ইউনিট। এটাতেও দুইটা পাওয়ার সাপ্লাই ইউনিটই রয়েছে। এখানে ওয়েবসাইটে লিখে দেয় নাই পাওয়ার সাপ্লাই ইউনিটটা, যাই হোক এটা ওনাদের মিস্টেক হতে পারে। যাই হোক, তারপরে আরেকটা মডেল রয়েছে P36008। এগুলা ইপন ওএলটির ক্ষেত্রে, আমরা gpon OLT দেখাবো। P360008-এ 8টা পন পোর্ট, 4টা 1G uplink এবং 10G uplink রয়েছে 4টা। এটা SFP plus সহ, মানে ফাইবার পোর্ট রয়েছে এই ইয়েতে। এটা কি ইপন মডিউল সাপোর্ট করে? এটা ইপনের PON module PX20 plus, 20 double plus এবং 20 ট্রিপল প্লাসও সাপোর্ট করে থাকে। এবং P36008E একটা মডেল রয়েছে, এটাতে আমরা দেখি কি কি আছে। এটা 8 পোর্টের একটি OLT, এটাতে গিগা আপলিং রয়েছে, 1G uplink রয়েছে 4টা, ইথারনেট আপলিং GE যেটা, এটা ইথারনেট আপলিং, এবং GE SFP মানে হলো SFPর মাধ্যমে আপনি সরাসরি কানেক্ট করতে পারবেন, সেটাও আছে 4টা পোর্ট। তার মানে 4টা ইথারনেট পোর্ট, 4টা SFP port এবং 10G uplink SFP port রয়েছে 6টা, যার কারণে আপনি প্রচুর পরিমাণে ব্যান্ডউইথ এটাতে কনজিউম করতে পারবেন। এটা কি কোন মডিউল সাপোর্ট করে? এটাতে সাপোর্ট করে হলো PX plus, PX double plus, PX triple plus. এবং এটাতে RJ45 রয়েছে একটা, USB console কেবলের পোর্ট রয়েছে একটা। এগুলা অ্যাজ ইউজুয়াল সব ওএলটিতে সেমভাবেই থাকে। এবং র্যাম রোমের ক্ষেত্রে যদি DRM রয়েছে 1200 512 এবং ফ্ল্যাশ মেমোরি রয়েছে 32 MB, backbone GBPS রয়েছে 216। এরপরে কি কোন মডেলটা অ্যাভেলেবেল পাওয়া যায়? P360016E, মানে এটা 16 পোর্টের ওএলটি। 16 পোর্টের ওএলটিতে কী কী রয়েছে? 16টা পন পোর্ট রয়েছে, তার মানে 16 ইন্টু 64 যে পরিমাণ অনু হয় সেই পরিমাণ অনু আপনারা এটা দিয়ে দিতে পারবেন এই ওএলটি দিয়ে। এখানে গিগা আপলিং রয়েছে 4টা ইথারনেট পোর্ট, 4টা এসএফপি পোর্ট এবং 10G port রয়েছে 6টা 10G করে। এটা ইথারনেট প্লাস এসএফপি দুইটাই রয়েছে। এবং এটাতে module same P20X, PX20 plus, PX20 double plus, PX20 triple plus পর্যন্ত সাপোর্ট করে থাকে। এটা তো সেম ওগুলোর মতোই সব সার্ভিসগুলো পেয়ে যাবেন। যাই হোক, এগুলো যদি আপনি পিকচার দেখেন, পিকচার দেখতে চান এখান থেকে দেখতে পারবেন। এখানে পাওয়ার সাপ্লাই ইউনিটগুলো দেওয়া আছে, সেগুলোও দেখতে পারবেন এবং এটার পোর্টগুলো কী কী আছে সেগুলোও আপনারা দেখতে পারবেন। যাই হোক, আমরা এখন দেখব এটার bdcom ওএলটির জিপনের কি কি রয়েছে। জিপনে যদি যাই, জিপনে দুইটা মডেল অ্যাভেলেবেল, দুইটা না, এটা দুইটা সিরিজের রয়েছে। একটা হলো 4 এবং 8-এর জন্য একটা সিরিজ, এবং 8 এবং 8-এর পরের যেগুলো আছে 8 এবং 16-র জন্য আলাদা সিরিজ রয়েছে। যাই হোক, আমরা এটা টেকনিক্যালি স্পেসিফিকেশন যদি দেখি, এখানে GP360004D এই মডেলটাতে কি রয়েছে? 4টা পন পোর্ট রয়েছে, গিগা আপলিং রয়েছে 4টা RJ45 দিয়ে, আর 10G uplink রয়েছে 4টা। এটা RJ45 এবং SFP দুইটাই রয়েছে। এটাতে পন মডিউল সাপোর্ট করে B plus, C plus, C double plus, C triple plus. এটা জিপনের পন মডিউলের ক্ষেত্রে এগুলা আপনাকে দেখে কিনতে হবে। এবং এই মডেলটা আরেকটা মডেল রয়েছে, এটা 8 পোর্টের ওএলটি, এটা 8টা পন পোর্ট রয়েছে এবং 4টা RJ45, 4টা SFP 10G port রয়েছে এবং এটা তো B plus, C plus, C double plus, C triple plus support করে থাকে। এখন আমরা জিপনের আরও কিছু মডেল রয়েছে সেটা যদি আমরা দেখি, জিপনের এখানে রয়েছে PX8 থেকে PX16 পর্যন্ত। এটার টেকনিক্যাল স্পেসিফিকেশন যদি আমরা দেখি, P60008 এই মডেলটার ক্ষেত্রে 4টা 8টা পন পোর্ট রয়েছে। এটাতে গিগা আপলিং রয়েছে 10/1000, মানে 4টা গিগা পোর্ট রয়েছে এবং 4টা এসএফপি পোর্ট রয়েছে, এটা কম্বো আকারে রয়েছে। এবং 10G uplink রয়েছে 4টা এসএফপি পোর্ট। এটাতে ইথারনেট এবং এসএফপি দুইটা মিলিয়ে 4টা পোর্ট রয়েছে। এখানে B+, C+, এটা জীবনের যে অ্যাজ ইউজুয়াল যেগুলো সেগুলা সবই সাপোর্ট করে থাকে। এবং 16 পোর্টের যে ওএলটিটা রয়েছে এটার কোন পোর্ট আছে 16টা, এটাতে গিগা আপলিং রয়েছে 4টা, আবার 4টা এসএফপি পোর্ট রয়েছে, 4টা এসএফপি পোর্ট, 4টা গিগা এসএফপি পোর্ট এবং 4টা ইথারনেট পোর্ট রয়েছে। 10Gর ক্ষেত্রে 4টা 10G uplink রয়েছে। তো এগুলাই বিডিকমের অ্যাভেলেবেল, এগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমরা দেখব কোরলিংকের যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে। কোরলিংকের 2 পোর্টের 10G OLT রয়েছে, সরি 8 পোর্টের 10G OLT রয়েছে, এটা 70,000-এর মতো। এবং কোরলিংকের ছোটো একটি প্রোডাক্ট রয়েছে 2 পোর্টের ইপন ওএলটি, এটার স্পিড রেশিও 1:128, এটাতে 256টা দিতে পারবেন 2 পোর্টের ওএলটি হলেও। তারপরে আপনার কাস্টমাইজেবল আছে আপ টু 32 পোর্ট পর্যন্ত আপনি করতে পারবেন। এটা ফোন কার্ড লাগিয়ে লাগিয়ে স্লট আকারে হয়ে থাকে, এটা আপনারা চাইলে আপনারা কথা বলে নিতে পারবেন। এবং 2 পোর্টের ইপন ওএলটি রয়েছে আরেকটি, এবং 10G epon OLT রয়েছে 4 পোর্টের। এই ওএলটিটা খুবই জনপ্রিয়। আমরা যদি এই ওএলটি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে এই 4 পোর্টের 10G epon ওএলটিতে মাত্র 38,000 টাকার বিনিময়ে আপনারা এখানে কি কি পাবেন দেখেন। এই যে CW42P2 10G, হ্যাঁ 10G মডেলের এই রাউটার, এই ওএলটিটাতে আছে 2টা পাওয়ার সাপ্লাই এবং ইথারনেট পোর্ট আছে 4টা, 2টা আছে হলো আপনার কম্বো পোর্ট এবং আর 2টা 10G port রয়েছে এবং 4টা ফোন পোর্ট রয়েছে। এটা ডিটেল স্পেসিফিকেশন নিচের দিকে আপনি পেয়ে যাবেন। এখানে 4 SFP phone port, 1 মানে 1000 Mbps RG45, মানে যেটা আমরা ইথারনেট গিগা পোর্ট বলে থাকি সেটা আছে 2টা, এবং 10G port আছে 2টা আপলিং এবং 2টা 1G SFP port রয়েছে। তো এখান থেকে আপনারা চাইলে ওয়ার্ক স্টেশন কমিউনিকেশন বাংলাদেশে কোরলিংকের ইনপুটার, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কোন মডেলটা আপনাদের প্রয়োজন। আমরা যেটা দেখাচ্ছিলাম, তারপরে আরেকটি gpon OLT রয়েছে, একটা মাত্র কোরলিংকের gpon OLT রয়েছে, সেটা হলো 8 পোর্টের এই ওএলটিটা। এটা আপনাকে কথা বলে নিতে হবে, এটা সবসময় অ্যাভেলেবেল থাকে না। আর কোরলিংকের 8 পোর্টের 1G uplink বিশিষ্ট যে ওএলটিটা রয়েছে, এটাও আপনাকে কল ফর প্রাইসের মাধ্যমে এটার প্রাইস জানতে হবে। এটাও অনেক জনপ্রিয় এবং ভালো একটি ওএলটি। এটাতে 8টা ফোন পোর্ট রয়েছে, 4টা এসএফপি পোর্ট রয়েছে, 4টা ইথারনেট পোর্ট রয়েছে। এটাতে কোনো ধরনের 10G port নাই।
এবং আরেকটি 4 পোর্টের ডুয়েল পাওয়ার সাপ্লাইয়ের 1G OLT রয়েছে অনলি 35,000 টাকার মধ্যে। এটা খুব ভালো একটি OLT। এটাতে ডুয়েল পাওয়ার সাপ্লাই রয়েছে, 4টে ইপন পোর্ট রয়েছে, ইথারনেট 2টা, SFP 2টা। এবং সবচেয়ে সর্বপ্রথমকার যে জনপ্রিয় ওএলটিটা রয়েছে কোরলিংকের, সেটা 40,000 টাকার মধ্যে। এখানে 3টা পাওয়ার সাপ্লাই রয়েছে। এটা এক্সট্রা ফিচার সহ একটি OLT CoreLink বাজারে নিয়ে এসেছে একদম শুরুতেই। এটা অনেক ভালো একটি OLT। এটাতে 2টা কুলিং ফ্যান রয়েছে, 3টা পাওয়ার সাপ্লাই রয়েছে। এটা সোলার দিয়ে যদি কেউ চালাতে চায় সেক্ষেত্রে চালাতে পারবে, মানে ডিসি পাওয়ার দিয়েও এটি চালানো সম্ভব। এটার জন্য আলাদা একটি পাওয়ার সাপ্লাই ইউনিট রয়েছে, ডিসি পাওয়ার সাপ্লাই ইউনিট। আর বাকি দুইটা AC power supply unit 220 volt support করে থাকবে। এখানে এটা 3 পাওয়ারের একটি OLT, এটি খুবই ভালো মানের একটি OLT। এটা 4টা পোন পোর্ট রয়েছে। এই দেখেন এখানে 4টা পোন পোর্ট রয়েছে, 2টা ইথারনেট পোর্ট রয়েছে, 4টা SFP port রয়েছে। তার মধ্যে 2টা ইথারনেট এবং প্রথম 2টা SFP port মিলে কম্বো, আর বাকি 2টা SFP port 1G console port রয়েছে আর ম্যানেজমেন্ট পোর্ট রয়েছে। এটা 1G একটি OLT, খুবই ভালো মানের একটি OLT। যারা লো বাজেটের মধ্যে ভালো মানের পণ্য চান তারা এটা দেখতে পারেন। তো ভিউয়ার্স, আমি আসলে কোনো স্পন্সর হিসেবে কাজ করতেছি না। আমরা CoreLink এবং BDCom OLT সম্পর্কে জানলাম। কারো যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমরা কমেন্টের উত্তর দিয়ে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর নেক্সটে কোন ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।